আমরা করব ট্যাকটিক এবং ন্যাস্টিক চলনের পার্থক্য। দেখো, এটা তো প্রথমে আমরা কি লিখব? প্রকৃতি। সংজ্ঞা লেখার দরকার নেই, সংজ্ঞা লেখার দরকার নেই, প্রকৃতিটাই সংজ্ঞা কভার করে। পার্থক্য সংজ্ঞা লিখতে নেই প্রথমে, প্রকৃতিটাই সংজ্ঞাকে টেনে দেবে, সংজ্ঞা না লিখে সংজ্ঞা টাইপের লেখা হবে। দেখো, ট্যাকটিক চলন তো গমন বটে, আমি বলেছি অনেকবার, আর ন্যাস্টিক চলন চলন বটে অ্যাকচুয়ালি। এটি কি বটে? এটি একটি আবিষ্ট সামগ্রিক চলন। আবিষ্ট, আবেশ দ্বারাই হয়, আবিষ্ট ছাড়া আমার সিলেবাসে নাই। আবিষ্ট সামগ্রিক চলন, ঠিক আছে, যেখানে উদ্ভিদের স্থান পরিবর্তন হয় বা হয়ে গেল স্থান পরিবর্তন, আর সংখ্যা বাড়ায় লাভ নেই। যেখানে উদ্ভিদের স্থান কি হবে? পরিবর্তন হবে, এটা গমন তো। আচ্ছা, নেক্সটে কি লিখবে? এটি একটি আবিষ্ট বক্রচলন, সামগ্রিক চলন নয় এটা, এটা চলন বটে, আবিষ্ট বক্রচলন, যেখানে উদ্ভিদের স্থান পরিবর্তন হয় না, এক জায়গাতেই নড়নচড়ন করে, স্থান পরিবর্তন হয় না। এইটা মেন পার্থক্য, এই পার্থক্যটাই তোমার অনেক নিয়ে হয়ে গেল। এইটা একটা আবিষ্ট বক্রচলন, এটা একটা আবিষ্ট সামগ্রিক চলন। এইটা স্থান পরিবর্তন হয় না, এটা তো হয়। পার্থক্য দিকে ধ্যান দাও। এটা বিষয়টা কি লিখেছি আমি? প্রকৃতি। নেক্সট পার্থক্য লিখব। এখানে উদ্দীপকের নাম, যেমন আমি আগেবারে ট্রপিক ন্যাস্টিক উদ্দীপকের নামগুলো দিয়ে দিয়েছিলাম, এখানে ওই পার্থক্য লেখো না, সব উদ্দীপক কমন আছে। তখন এইখানে উদ্দীপক দিয়ে লিখবে, উদ্দীপকের প্রভাব লিখবে, বিষয়টা উদ্দীপকের প্রভাব। এটি উদ্দীপকের তীব্রতা, মাধ্যমিকে খুব ইম্পর্টেন্ট আছে এটা, ও গতিপথ দুটি দ্বারাই নিয়ন্ত্রিত, দুটি দ্বারাই নিয়ন্ত্রিত। এটি শুধু উদ্দীপকের, নিজেরা বানানটা লিখবে, আমার উচ্চারণটা শুনো, লেখা যদি ভুল হচ্ছে তাও ভিডিওটা দেখো। এটি শুধু উদ্দীপকের তীব্রতা অনুসারেই হয়, তীব্রতা অনুসারে হয়। তাহলে এইটা কি ছিল? তীব্রতার গতিপথ দুটাই ধ্যান দাও, এটা শুধু তীব্রতা, পার্থক্যটা বোঝাচ্ছি আমি তোমাকে। এইবারে তুমি উদাহরণ একটা দিতে পারো, কিন্তু যদি দুটি পার্থক্য পড়ে পরীক্ষায়, তখন উদাহরণটি এটির সঙ্গে অ্যাটাচ করে দিবে।
যেমন এই, যেমন এই, চালাকিটি বুঝতে পারছো? সেই ট্রপিক এবং ন্যাস্টিকও আমি বলেছিলাম। কিন্তু যদি কোনো পার্থক্য সংখ্যা না বলা থাকে, শুধু পরীক্ষায় কোশ্চেনটা দেই ট্যাকটিক ও ন্যাস্টিক চলনের পার্থক্য লেখো, তখন তুমি উদাহরণের জন্য আরও 3 নম্বর পাতা খুলে দিবে। এটাতেই সব লিখে দিয়েছি। এবার তুমি ছাড়াই ছাড়াই পার্থক্য এক গাদা করো না, পার্থক্য সংখ্যায় গোনা হয় না। দুটি পার্থক্যতে আমি ফুল কভার করে দিয়েছি। বাচ্চা ছেলেরা করে কি 7টা 6টা পার্থক্য লেখে, সংখ্যা বাড়ায় বাড়ায়। এইটাকে তিনবার কাটবে, একটা জিনিসকে তিনবার করে লিখতে। এখানে গমন হয়, এখানে গমন হয় না, এখানে ওই হয়, এখানে ওই হয় না, নেগেটিভ পার্থক্য। এমনি করে 17,000 পার্থক্য লিখবে, ওটা বোকামি তোমার। আরে বড় হচ্ছে, এইসব বাচ্চা ছেলের মতন আচরণ কি? পার্থক্য এরকম নেগেটিভ পার্থক্য লেখো না। উদাহরণ যেমন ভলভক্স, ক্লামাইডোমোনাস, ক্লামাইডোমোনাসের গমন, ডোমেনাস এটা উদ্ভিদ বটে, এর গমন, উদ্ভিদটা উদাহরণ হবে না, ওটা সন্ধিপদী প্রাণীর উদাহরণ এগুলো, অর্থাৎ গমনটা উদাহরণ, ঠিক আছে? এখানে কি লিখবে? পদ্ম ফুল ফোটা, পদ্ম ফুল ফোটা, লজ্জাবতীর পাতা মুদে যাওয়া, এইসব ন্যাস্টিক চলনের উদাহরণ। পাতা মুদে যাওয়া, বাস এইটা লিখবে। লজ্জাবতী লিখে দিও না, লজ্জাবতী তাহলে উদ্ভিদের উদাহরণ হয়ে গেল। পদ্ম ফুল লিখে দিও না, তাহলে উদ্ভিদের উদাহরণ হয়ে গেল। এই পার্থক্যটা ট্যাকটিক ন্যাস্টিকে এনাফ, এর বেশি পার্থক্য আর লেখো না, এটা সম্পৃক্ত হয়ে গেছে। এর বেশি পার্থক্য লেখা মানে মাথা খারাপ থাকলে তুমি লিখবে। ওকে।